তুফানগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হলো অবশেষে। শুরু হলো তুফানগঞ্জ থেকে সিতাই পর্যন্ত একটি বাস পরিষেবা। সোমবার কালীবাড়ি নতুন বাস স্ট্যান্ড থেকে আনুষ্ঠানিকভাবে বাসের সূচনা করেন তুফানগঞ্জ এক নম্বর যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ তৌফিক আলী। এছাড়া উপস্থিত ছিলেন রাজু রায়, চাঁদমোহন সাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এ বিষয়ে তুফানগঞ্জ মহকুমা মোটর মালিক ইউনিয়নের সভাপতি সন্তোষ সাহা জানিয়েছেন, তুফানগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হলো। এই বাস প্রত্যেক দিন দিনে দুবার করে তুফানগঞ্জ থেকে সিতাই পর্যন্ত যাতায়াত করবে।
তুফানগঞ্জ থেকে সিতাই আগে বলরামপুরে কোনো ভিড় ছিল না। বলরামপুর হয়ে দিনহাটা অবধি আমাদের তুফানগঞ্জ মোটর ওনার্সের পক্ষ থেকে কিছু ওই ম্যাজিক গাড়ি চলাচল করতো। আমাদের তুফানগঞ্জ এক নং পঞ্চায়েত সমিতি এসডিও সাহেব এবং তুফানগঞ্জের আপামর জনসাধারণের দীর্ঘদিনের একটা চাহিদা ছিল, আমাদের কাছে আবেদন ছিল, আমরা সেটা আজকে পূরণ করলাম। তুফান বক্সিহাট থেকে Sitai via Tufanganj new bus stand, Deucharai, Balarampur, Gosanibari হয়ে সিতাই পর্যন্ত যাবে। প্রতিদিন দুইবার যাবে, সকাল নয়টা কুড়ি, দুপুর দুইটা কুড়ি।
আজকে থেকে সূচনা হলো।
আজকের থেকে সূচনা হলো, প্রতিদিনই চলাচল করবে গাড়ি এবং আরও গাড়ি যাতে বৃদ্ধি পায় আমরা ওইদিকেও কথাবার্তা বলেছি। সিতাই থেকেও একটা গাড়ি যাতে তুফানগঞ্জ বক্সিহাট আসে, তাহলে যাত্রীদের আরও সুবিধা হবে, এটাই আমাদের।